আসসালামু আলাইকুম। তো সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিও।
আজকে দেওয়ার কথা আছে।
তো একেবারে নতুন একটা প্রোডাক্ট দেখেন, দেবদাস টাইটের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালেকশন নিয়ে আজকে ভিডিওতে চলে আসলাম। তো এগুলো লং পেয়ে যাবেন পুরো 48 ইঞ্চি, রং কস থাকতেছে 100% গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনারা শুধুমাত্র ডেলিভারিটাকে অ্যাডভান্স করবেন। এগুলো দেখেন, সেলোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজ পাবেন সেলোয়ার, ভালো মানের একটা সেলোয়ার পাবেন এবং হাতার কাপড় পেয়ে যাচ্ছেন 26 ইঞ্চি লং এবং শর্ট হাত আপনারা বানিয়ে নিতে পারবেন।
মক্কা মক্কা
এবং ফুল 5 হাতের একটা নামাজি ওড়না দেখেন, ফুল 5 হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর।
একটা দামি সুন্নি, একটা দামি
হ্যাঁ, ফুল 5 হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা আসে।
ওড়নার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। তো আমি বাকি কালারগুলোর শুধুমাত্র বডিটা খুলে দেখাই দিতেছি।
কি করবা? কি করবা?
এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
পানি না মামাই খাওয়াইছে।
আপনাদের কিন্তু 6 পিস প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে হবে। হ্যাঁ, তো দেখেন এই কালারটা, প্রতিটা কালারই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। তো আমি প্রতিটা শুধু কালারগুলো দেখা দিচ্ছি সময় স্বল্পতার কারণে ফুল সেট। তো দেখেন এইগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি টাকা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনার পার্সেল কিন্তু রিসিভ করতে পারবেন। তো দেখেন প্রতিটা কালার আমি দেখাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো এখানে এসে আমাদের ফোন নাম্বার ফোন দিলে কিন্তু আপনারা আমাদের শোরুম দেখে শুনে ভিজিট করে কিন্তু এইসব প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ভিডিও সর্বশেষ ডিজাইন দেখায় ভিডিওটা শেষ করে দিব।
ফিক্সড প্রাইস
তো আপনারা দেখেন অসম্ভব লেভেলের সুন্দর।
570 টাকা খুচরা মূল্য।
হ্যাঁ, প্রতিটা কালারে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দিতে।